হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর আমার বাপের বাড়িতে শীতলা পূজা। তো কালকে জাগরণ হয়ে গেছে, আজকে পুজো হবে। তো আমরা পুজো দেখতে যাচ্ছি। এই যে সবাই রেডি হয়ে গেছি। পুজো বলতে সন্ধ্যাবেলায় যাব বাপের বাড়ি। এখন সকালবেলা, এখন 9:30। তো বাপের বাড়ি যাচ্ছি, সেখান থেকে সন্ধ্যাবেলা পুজো দেখতে যাব। আর আমাদের দেশে শীতলা পূজা কিরকম হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাপের বাড়িতে আর আমাদের শ্বশুর বাড়িতে দেশে জ্যৈষ্ঠ মাসে, তো এখন হবে নি। তো এখন মন্দির দর্শন করে একবারে বাপের বাড়ি যাব। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে মল্লিকা আমি দুজনে আজকে লাল লাল পরেছি, আর ছেলে রেডি হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের রাধা গোবিন্দ দেবের মহাপ্রভু দর্শন করুন, সিঙ্গার দর্শন। আজ খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে। হ্যাঁ, এই যে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, আর খুব সুন্দর লাগছে। রাধারানীকে তো দেখার মতন একদম। এই যে গোবিন্দদেব মহাপ্রভু জগন্নাথ, তুলসী মহারানী। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন আমাদের রাধারানী গোবিন্দদেব মহাপ্রভুকে কিরকম লাগছে। এই যে আমার বাপের বাড়ি যাচ্ছি, রাস্তা দেখুন, বাপের বাড়ির মানে আশেপাশে যে কি সুন্দর গাছপালা আর মানে পরিবেশ দেখুন এখানে কিরকম। আর রাস্তায় গজকান গজকান খেয়ে খেয়ে যেতে হয় রাস্তা, পুরো রাস্তায়, আর পুরো বন জঙ্গল। আর দেশে তো এরকমই গাছপালাই বেশি হয় আর কি, ঘর বাড়ি কম দেখা যায়, গাছপালা বেশি। এই চলে এসেছি, এখন নামবো। এই যে আমাদের, এই যে কাকিমাদের বাড়ি, সে কাকিমা যে কাকিমা বোম্বে থাকে তার ছেলের বিয়ে। এই যে প্যান্ডেল হচ্ছে, আর এদেরই বিয়ে বলছিলাম যে বিয়ে বাড়িটা কাটিয়েই যাব। কি হচ্ছে রে? এই যে কাকিমার ছেলের বিয়ে, প্যান্ডেল চয়েস করছে।
কোনটা বলবে তো আমার নাহলে আমাকে বলবে, কার বিয়ে বলবে দেখাও তো।
কি? এই তো, এই তো, ছোটটার বিয়ে নাই, এই লম্বাটা, লম্বা, এইটা এখনো বাচ্চা আছে।
তারও হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে সবার বিয়ে দেখ। তো এই যে প্যান্ডেল হচ্ছে, আর আমরাও বিয়ে বাড়িতে আসবো বৃহস্পতিবারে বিয়ে।
वो किधर बिछाएंगे?
এইখানে খালি ছোট করে প্যান্ডেল হচ্ছে, আর সেই মাঠের দিকে আছে বড় করে প্যান্ডেল হচ্ছে।
उधर का हो गया क्या? उधर का बाकी? उधर तक काम चल रहा है।
আর বৃষ্টি হবে, বৃষ্টি হতে পারে। চলো তো এগিয়ে যাই বাপের বাড়ি। আর আমার বাপের বাড়ি আরেকটু আগে, এই ভিতরে, আর কাকিমাদের বাড়ি এইখানেই সামনে। এই দেখুন বন্ধুরা, আমার বাপের বাড়ির দেশ, কাঁঠাল গাছ, কত কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে, এই যে গাছে গাছে কাঁঠাল, বড় বড় কাঁঠাল হচ্ছে। আম হয়নি এবছর, কাঁঠাল হয়েছে। এই যে আমার বন্ধু অনেকদিন পরে দেখা হয়েছে, আর আমার ছোট্টবেলা থেকেই আমাদের দুজনের খুব বন্ধু ছিল। আর এই যে অনেকদিন পরে দেখা হয়েছে। এ থাকে কোথায়? কানপুরে থাকে, আর সবাই বাইরে থাকে আমাদের সবাই। তো এই যে দেখা হলো অনেকদিন পরে। বৌদি মানে দিদি হয়, বোন, বৌদির বোন এটা, বৌদি দিদি, বৌদির বোন এটা। আর তনুশ্রী এই যে পুরি বানাচ্ছে। এখনো কেন পুরি বানাচ্ছে? কত লোক?
এখন ওই তো আর এইটো বাকি আছে।
আচ্ছা, ও বড় বড় পুরি, এগুলো বটুরা সাইজ হয়ে যাচ্ছে, বটুরা হচ্ছে, বটুরা। আর এইখানে সব এই যে সাজানো হচ্ছে, পুরি, আলুর তরকারি, মিষ্টি, আলু ভাজা। না না, গড় করো, গড় করো। এই যে আমাদের মৌসুমা ঘুমিয়েছিল, উঠে পড়েছে, উঠে খেলা খেলা করছে, এই যে খেলু খেলু করছে। আর এইটাকে মারছে এত, কচ্ছপটাকে এত মারছে, ওরে বাপ রে, এত কুয়ানি করে মারছে। ও এইটাকে ভয় করছিল প্রথমে, তারপরে এখন চিনতে পেরে গেছে, মারছে ও। ও কি আনতে যাচ্ছে?
হাতি হাতি।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো। এই যে এখানে রান্না হয়ে গেছে আমার বাপের বাড়িতে মায়ের পুজো, শীতলা পূজা, তার উপলক্ষে কি কি রান্না হলো দেখে নিন একবার। এই যে আমি প্লেট সাজিয়েছিলাম, অন্ন হয়েছে, হাঁড়ি, এত বড় হাঁড়ি, আর এখানে আছে ডাল, টক ডাল, পনিরের সবজি, আর এখানে কুমড়া পুঁই শাকের সবজি, লঙ্কা ভাজা হয়েছে, আলু মাখা হবে, বাকি পটল ভাজা হয়েছে, দই মিষ্টি আছে, অনেক কিছুই আছে। তার উপলক্ষে এতগুলো সব সবজি হয়েছে। আর বৌদি এই যে হাঁড়ি নিয়ে বসেছে, সবাইকে খেতে দিবে প্রসাদ। তো আমাদের এই যে এগুলোই হয়েছে রান্না। আর আলুটা মাখাবে এখন, সবাই আলু ভাতে পছন্দ করে, আমার বৌদির হাতের আলু ভাতে সবাই পছন্দ করে। তো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখাবে। তো বন্ধুরা তোমরাও সবাই চলে এসো প্রসাদ পেতে। মল্লিকা লুকাচ্ছে, ছাদে উঠেছে কিরকম, উপরের ছাদে, আর গুড়িয়া বসে আছে মহারানীর মতন। কোথায় যাচ্ছ তুমি? আরে সাইডে যাও, সরে যাও।
নারকেল গাছ পড়ে
হাই, আর এখন শীতলা মায়ের কীর্তন হচ্ছে, শোনা যাচ্ছে, আমাদের এইখান থেকে শোনা যাচ্ছে। আমরা একটু পরে সন্ধ্যে সন্ধ্যে করে সবাই মিলে রেডি হয়ে যাব, পুজো দেখতে যাব। তো এই যে আমার বাপের বাড়ির সামনেই মারতলা আছে, আর সেখানে শীতলা মায়ের কীর্তন হচ্ছে, শোনা যাচ্ছে আওয়াজ, আওয়াজ পুরো চারিদিকে আওয়াজ, তো কীর্তনের আওয়াজ। আর এখন সন্ধে হয়নি এখনো, আর বিকেল এখন, তো সন্ধ্যের সময় আমরা সবাই মিলে সাজুগুজু করে পুজো দেখতে যাব। তো এখনো হচ্ছে যে সন্ধে হোক, আর বিকেলবেলা আর মেঘলা মেঘলাই আছে, খুব রোদ বেড়ায়নি আজকে, তো ভালো মৌসুম, খুব গরমও নয়, খুব ঠান্ডা, মানে ঠান্ডা কেন পড়বে, বৃষ্টি, কালকে বৃষ্টি হতে খুব ঠান্ডা পড়েছিল, আজকে আর ঠান্ডা নেই, তবু মৌসুম ভালো, গরমের থেকে অনেক ভালো। তো আমরা পুজো দেখতে গেলে সেখানে দেখাবো তোমাদের সঙ্গে। আর পুজো দেখতে যাব যে সেখানে কিছু কথা বলতে পারবো না, সেখানে ডিজে আরে বাজবে তো, গান আরে, তো আর ভিডিও, মানে ভিডিওর মাধ্যমে আমি কথা বলতে পারবো না, এমনি ভিডিও দেখাবো। এই যে আমরা সব রেডি হয়ে গেছি, পুজো দেখতে যাব। আর মল্লিকা রেডি হচ্ছে এখনো। মল্লিকা হয়ে গেছে? আর গুড়িয়া এই যে বসে আছে, সোনু, সব এরা সব রেডি হয়ে বসে আছে। আর আমাদের এখন হয়নি, এখনো বাকি সব সাজুগুজু করছে, আমাদের সবার আগে হয়ে গেছে। সব কালো কালো লাগছে, সবাই কালো কালো লাগছে। এই যে মারাতলা চলে এসেছি।
শ্রীরাম মেটা মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন, মন্দিরের আটচালায় উপস্থিত হন। আপনার জন্য বিশেষ কাজ আটকে যাচ্ছে। সমস্ত বাজনদাতাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের বাদ্যযন্ত্র নিয়ে মন্দিরের গ্রাউন্ডে উপস্থিত হন। আমরা বারবার বলা সত্ত্বেও আপনারা উপস্থিত হচ্ছেন না। আমরা পেমেন্ট দেওয়ার সময় কিন্তু টাকা কেটে রাখার সিদ্ধান্ত নেব। বারবার বলছি, আপনারা আপনাদের বাদ্যযন্ত্র নিয়ে মন্দিরের গ্রাউন্ডে উপস্থিত হন। আমরা পেমেন্ট দেওয়ার সময় কিন্তু টাকা কাটার সিদ্ধান্ত নেব।
মায়ের দর্শন।
মাতার বাৎসরিক পুজো উপলক্ষে সুজানগর শীতলা মন্দির প্রাঙ্গণে আগামীকাল রাত্রি 8টা থেকে অনুষ্ঠিত হতে চলেছে বাংলা থেকে আগত।
বাজাও বাজাও। এই যে আমরা সব আইসক্রিম খাচ্ছি। বৌদি, কি আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম। রাবড়ি, রাবড়ি। কি আইসক্রিম? রাবড়ি। এই যে আমি নিয়েছি এটা।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা। আর এই যে আমি বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর আমাদের এইখানে যে ঘাটালের বাড়িতে, আর সবাই মিলে মানে খুব আনন্দ করলাম শীতলা পূজাতে। আর বাপের বাড়িতে সকাল থেকেই গিয়েছিলাম, আর তারপরে সকাল থেকে যেয়ে সেখানেই দুপুরে প্রসাদ আর পেয়ে তারপরে সন্ধ্যেবেলার দিকে শীতলা পূজা দেখতে গিয়েছিলাম সবাই মিলে। বাপের বাড়ির যতজন ছিল সবাই মিলেই গিয়েছিলাম, নতুন বউ আর সব খুব আনন্দ করলাম। আর সেখানে তো কত ডান্স নাচ গান হচ্ছে, আর হচ্ছে যে প্রচুর নাচ গান হচ্ছে। তো আর ভিডিও নিয়েছি একটু, আর মানে সেখানে গান তো হচ্ছে বলিনি, কিছু কথা বলতে পারিনি, খালি ভিডিও নিয়েছি। তো এই যে ঘরে এসে বেশ এবারে শাড়ি আরে চেঞ্জ করবো এই যে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখাবে আবার একটা নতুন ভিডিওতে।